israel ও যুক্তরাষ্ট্রের যৌথ আগ্রাসনের বিরুদ্ধে চূড়ান্ত প্রতিশোধ নেওয়ার ঘোষণা দিয়েছে iran. ফলে মধ্যপ্রাচ্যে আবারও উত্তেজনা ছড়িয়ে পড়ার আশঙ্কা তৈরি হয়েছে। yemen এ মার্কিন বিমান হামলা ও সবশেষ যুদ্ধবিরতি ভঙ্গ করে ফিলিস্তিনিদের উপর israel এর ভয়ঙ্কর হামলায় শত শত গাজাবাসী নিহতের পর iran এর পক্ষ থেকে পাল্টা হুমকি দেওয়া হয়েছে। বিশ্লেষকদের মতে, হামাস ও হুথিদের লক্ষ্য করে যুক্তরাষ্ট্র ও israel এর হামলা অব্যাহত থাকলে iran ও চুপ করে বসে থাকবে না। operation true promise 3 নামে একটি পাল্টা সামরিক অভিযানের প্রস্তুতি নিচ্ছে তেহরান। ফলে মধ্যপ্রাচ্যে ভয়াবহ সংঘাত আরও বিস্তৃত হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। ইতিমধ্যেই যুক্তরাষ্ট্রের অপারেশনের কাছে মাথা নত না করার ঘোষণা দিয়েছেন খামেনি। তিনি বলেন, israel ও যুক্তরাষ্ট্রের ষড়যন্ত্রের বিরুদ্ধে কঠোর প্রতিরোধ বলয় গঠন করা হবে। আন্তর্জাতিক আইন ভঙ্গ করে যুক্তরাষ্ট্রের প্রত্যক্ষ মদদে ফিলিস্তিনের gaza য় আবারও বর্বর হামলা চালিয়েছে israel. ঘুমন্ত ফিলিস্তিনিদের উপর israel এর নতুন হামলায় একদিনেই নিহত হয়েছে 404 জন, আহত হয়েছে 562 ফিলিস্তিনি। হতাহত ব্যক্তিদের বেশিরভাগই নারী ও শিশু। gaza য় উপত্যকায় 19 জানুয়ারি থেকে হামাস ও israel এর মধ্যে সাময়িক যুদ্ধবিরতি কার্যকর ছিল। চুক্তি অনুযায়ী সকল বন্দী মুক্তি পেলে দ্বিতীয় ধাপের শান্তি আলোচনা হওয়ার কথা ছিল, কিন্তু যুক্তরাষ্ট্রের প্রতিশ্রুতি ভঙ্গের পর israel ফের হামলা শুরু করে। হোয়াইট হাউসের মুখপাত্র ক্যারোলিন লেভিট জানিয়েছেন, gaza য় ইসরায়েলি হামলা শুরু করতে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প ও হোয়াইট হাউস একসঙ্গে সিদ্ধান্ত নিয়েছে। তিনি বলেন, হামাস, হুথি কিংবা iran, যারা কেবল israel কেই নয় বরং যুক্তরাষ্ট্রকেও ধ্বংস করতে চায়, তাদের সবাইকে মূল্য দিতে হবে। আমরা তাদের নির্মূল করব। তবে যুদ্ধের প্রথম থেকে গাজার মুসলিম ভাইদের পক্ষে ছিল yemen এর হুথি বাহিনীরা। ইসরায়েলের রাতেই একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে তার জবাব দিয়েছে ইরানপন্থী yemen এর হুথি যোদ্ধারা। এই হামলার পর দক্ষিণ israel এর বিভিন্ন এলাকায় কয়েক ঘণ্টা যাবৎ আকাশপথে হামলার সাইরেন বাজছে বলে জানা গিয়েছে। ইসরায়েলি সেনাবাহিনীর হোম ফ্রন্ট কমান্ডের মতে, yemen থেকে নিক্ষেপ করা একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের জন্যই সাইরেনগুলি বেজে উঠেছে। বেয়ারশেবা এবং নেগেভ মরুভূমির কিছু অংশেও সাইরেন শোনা গিয়েছে। ইসরায়েলি বাহিনী এক বিবৃতিতে বলেছে, ক্ষেপণাস্ত্র নিক্ষেপের ফলে এই অঞ্চলগুলিতে আকাশপথে হামলার স্বয়ংক্রিয় সতর্কতা ব্যবস্থা সক্রিয় হয়েছে। মঙ্গলবার হুথিরা এক বিবৃতিতে জানিয়েছে, তারা নেগেভ বিমান ঘাঁটিতে লক্ষ্য করে হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্যালেস্টাইন 2 নিক্ষেপ করেছে। যদিও ইসরায়েলি সামরিক বাহিনীর দাবি, লক্ষ্যবস্তুতে আঘাত করার আগেই ক্ষেপণাস্ত্রটিকে প্রতিহত করেছে ইসরায়েলি বিমান বাহিনী।
এদিকে লোহিত সাগরে মার্কিন নৌবাহিনীর সাথে yemen এর হুথি বাহিনীর চলছে হামলা পাল্টা হামলার নতুন খেলা। লোহিত সাগরের উত্তাল ঢেউয়ের মাঝে হঠাৎ করেই আকাশের নীল দিগন্ত ছিঁড়ে এগিয়ে আসছিল ভয়ঙ্কর শব্দ। চারদিক স্তব্ধ। কারো কল্পনাতেও ছিল না এই মুহূর্তটা ইতিহাসের মোড় ঘুরিয়ে দেবে। আর তখনই একের পর এক রাডারে ধরা পড়ে পালিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্রের F-16 আর F-18 যুদ্ধ বিমান। তারা এসেছিল গর্জন নিয়ে, কিন্তু ফিরছে নীরব কান্না নিয়ে। যুদ্ধের আকাশে এমন লজ্জাজনক পলায়ন দেখেনি মধ্যপ্রাচ্যের ইতিহাস। প্রশ্ন নয়, বাস্তবতা হল হুথি বিদ্রোহীরা আজ এমন এক প্রযুক্তি হাতে তুলে নিয়েছে যা দেখে আধুনিকতম মার্কিন যুদ্ধ বিমানগুলো নিরাপদ দূরত্ব খুঁজছে। সম্প্রতি yemen এর আকাশে হুথিদের অগ্রযাত্রা ঠেকাতে মোতায়েন করা হয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্রের F-16 fighter jet, সাথে ছিল চারটি F-18 super Hornet. ধারণা করা হয়েছিল তারা হয়তো yemen এর উপর মিসাইল বর্ষণ করবে, শত্রু শিবির গুড়িয়ে দেবে। কিন্তু বাস্তবতা হলো মিসাইল তো দূরে থাক, তারা নিজের অস্ত্র ছুড়তেও সাহস পায়নি। বরং হুথিদের অদৃশ্য এক ভয় তাদের এমনভাবে গ্রাস করেছিল যে তারা মিসাইল লঞ্চ না করেই পালিয়ে যায়। কে কোথায় গেল কেউ টেরও পায়নি। আরব মিডিয়ার সূত্র দিয়ে সোশ্যাল মিডিয়ায় ইরানপন্থী অ্যাকাউন্টগুলোতে এমনটা দাবি করা হচ্ছে। গত কয়েকদিন যাবৎ yemen এ মার্কিন হামলা ও হুথিদের পক্ষ থেকে মার্কিন নৌবহরে পাল্টা হামলার দাবি করা হচ্ছে। এমন পরিস্থিতিতে হুথিদের হাতে এসেছে এমন এক অস্ত্র যা এখনও বিশ্বশক্তির কাছে রহস্যের বেড়াজালে বন্দী। এই অস্ত্র কোনো ট্যাঙ্ক বা কামান নয়, বরং এটি এক ভয়ঙ্কর আধুনিক প্রযুক্তি, বিশ্বের প্রথম হাইড্রোজেন চালিত ড্রোন। একে কেউ বলছে ভবিষ্যতের মৃত্যুদূত, আবার কেউ বলছে নতুন যুগের যুদ্ধ পরিবেশক। এই ড্রোনের একদিকে 3 গুণ দীর্ঘ ফ্লাইট টাইম, অপরদিকে শত্রু রাডারে ধরা পড়া প্রায় অসম্ভব, কারণ এটি শব্দহীন। তাপ নির্গমন এতটাই কম যে প্রতিপক্ষের সেন্সরগুলো বিভ্রান্ত হয়ে যাচ্ছে। ঠিক এই অবস্থাতেই আরেকটি ঘটনা রীতিমতো অবাক করেছে বিশ্বকে। ইরানের আকাশসীমায় ঢোকার চেষ্টা করছিল যুক্তরাষ্ট্রের একটি অত্যাধুনিক গোয়েন্দা ড্রোন, আর তখনই iran তার নিজস্ব F-14 যুদ্ধবিমান পাঠিয়ে দেয় সেটিকে ধাওয়া করতে। এই চিত্রটিও ছিল একই ধরনের, পালিয়ে যেতে বাধ্য হয় মার্কিন ড্রোন। ইরানের নূর নিউজ জানিয়েছে এই মুহূর্তে তাদের সেনাবাহিনী সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে, আর তারা স্পষ্ট জানিয়ে দিয়েছে যদি আরেকবার এমন অনুপ্রবেশ ঘটে তাহলে পাল্টা আঘাত হবে আরও ভয়াবহ। মধ্যপ্রাচ্য যেন আজ বারুদের স্তূপ।
এদিকে লোহিত সাগরের পরিস্থিতিও ভয়াবহ মোড় নিয়েছে। দীর্ঘ 9 মাস ধরে এ অঞ্চল পাহারা দিচ্ছিল মার্কিন নৌবাহিনীর ডেস্ট্রয়ার ইউএসএস গ্রেভলি। কিন্তু গেল শনিবারের পর সব হিসাব ওলটপালট হয়ে গেছে। যুক্তরাষ্ট্র yemen এ যে হামলা চালিয়েছিল তার প্রতিশোধ নিতে 18টি আর ড্রোন নিয়ে হুথিরা ঝাঁপিয়ে পড়ে ইউএসএস হ্যারি ট্রুম্যানের উপর। প্রথম হামলায় তারা থামেনি, কয়েক ঘন্টার ব্যবধানে দ্বিতীয় দফায় আরও একবার হামলা করে। অথচ ইউএসএস হ্যারি ট্রুম্যানের নিরাপত্তায় ছিল এই যুদ্ধজাহাজ গ্রেভলি। কিন্তু এখন সেই গ্রেভলিও সরিয়ে নেওয়া হয়েছে লোহিত সাগর থেকে। এমনকি বিজনেস ইনসাইডারের তথ্য অনুযায়ী গ্রেভলিকে পাঠানো হয়েছে যুক্তরাষ্ট্রের দক্ষিণাঞ্চলে, মেক্সিকো সীমান্তের দিকে। বিষয়টি মার্কিন নৌবাহিনী আনুষ্ঠানিকভাবে স্বীকারও করেছে। তবে কেন সেটি নিয়ে চলছে নানা জল্পনা। তবে এই মুহূর্তে পুরো yemen যুদ্ধের মঞ্চে একটি শব্দই ঘুরপাক খাচ্ছে, পলায়ন। যুক্তরাষ্ট্রের যুদ্ধজাহাজ, ডেস্ট্রয়ার আর যুদ্ধবিমানগুলো এখন একে একে ফিরে যাচ্ছে নিজ দেশে, আর হুথি বিদ্রোহীরা দখলে নিচ্ছে লোহিত সাগর। হুথিরা শুধু প্রতিরোধ করছে না, তারা যুক্তরাষ্ট্রের অবস্থানকে একের পর এক ধাক্কা দিয়ে পিছু হটতে বাধ্য করছে। আর এ কারণেই অনেকের মতে এই মুহূর্তে israel থেকে yemen পর্যন্ত চতুর্মুখী সংঘাতের ঝুঁকি বহুগুণ বেড়েছে। এই পরিস্থিতিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য পরিস্থিতিকে আরও উত্তপ্ত করে তোলে। তিনি সাফ জানিয়ে দেন, yemen এর বিদ্রোহীরা কোনো হামলা চালালেই তার দায় পড়বে iran এর ঘাড়ে। ফলে ওয়াশিংটন তেহরান সম্পর্কে উত্তেজনা বেড়েই চলেছে। আর এই উত্তেজনার চূড়ান্ত বহিঃপ্রকাশ ঘটেছে লোহিত সাগরে। yemen এর হুথি বিদ্রোহীরা যখন একের পর এক হামলা চালাচ্ছে, তখন মার্কিন শক্তি নিজেদের উপস্থিতি প্রত্যাহার করতে বাধ্য হচ্ছে। USS Gravely, USS Harry Truman সবাই একের পর এক কোণঠাসা।